সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থানটা ঠিক রাজশাহী জেলা চারঘাট উপজেলার মুংলি গ্রাম। এই গ্রাম থেকে সুন্দর সুন্দর সুবিশাল 9 পিস শাহিওয়াল জাতের এবং নেপালি গির জাতের গরু দেখাবো। রয়েছে পাকড়া কালেকশন। এগুলো কালেকশন করেছেন আমাদের সকলের পরিচিত জাকির ভাই। তো বন্ধুরা চলুন প্রথমত কথা বলবো জাকির ভাইয়ের সাথে এবং জানবো তার আজকের গরুগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ যে হালে রাখে আলহামদুলিল্লাহ।
ভালোই আছেন।
জি,
তো আজকে কতগুলো গরু দেখবো সব মিলে?
আজকে মোটামুটি 9 পিস গরু আছে।
9 পিস। আপনি তো সাধারণত বড় গরুগুলো কালেকশন করছেন।
হ্যাঁ, বড় গরু আপনার দর্শক ভাইরা দেখবে, ওজন, কালার পদ, লম্বা চড়া সবকিছু ঠিক আছে কি বিবেচনা করে নিবে। 10টা ভিডিও দেখার পর নেবে, সমস্যা নেই। যদি ভালো লাগে, যেহেতু আমি মানে আজকে থেকে এই অনলাইনে নাই সর্বপ্রথম।
আচ্ছা, তো বহুদিন থেকে আছেন আপনি, আমাদের শুরু থেকে আছেন।
হ্যাঁ হ্যাঁ, তাহলে মনে করেন যে মানে কালার পদ সবকিছু আল্লাহর রহমতে মনে করেন যে বিবেচনা করি দর্শক ভাইরা গরু নেবে, সমস্যা নেই।
আচ্ছা,
আর পানির জন্য গরুগুলো থাকতো না অবশ্য, বৃষ্টির কারণে হাঁটতে যাইতে পারি নাই, এর জন্য গরুগুলো আছে আর কি।
তো চলেন আপনার গরুগুলো একটা একটা করে দেখি এবং দর্শকদেরকে দেখাই। প্রথম যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু ভাই?
এটা আপনার ডবল লাভি কম্বল, আপনার লম্বা চড়া, এটি একটা পাকিস্তানি শাহিওয়াল ভাই।
পাকিস্তানি শাহিওয়াল জাতের গরু।
জি ভাই, জি ভাই।
কেমন বয়স হয়েছে এই গরুটার?
এটার বয়স হয়েছে 22 মাস ভাই। দেখছেন লম্বা চড়াটা দেখেন যে মাংস লম্বা চড়া, যে আরো কত মাংস লাগার জায়গা আছে লম্বাতে দেখেন, সব দিক ঠিক আছে কিনা তাই দেখেন
22 মাস। আচ্ছা, এই গরুটা কতটুকু ওজন আসতে পারে ভাই?
ভাই। এটার ওজন মানে ওই আধমন বেশি বলেও লাভ নাই বা কম বলেও লাভ নাই, যেটি পিওর মাংস যেটা হবে না না না, এটার মাংস আছে 4.5 মণ
না, যেটা আছে সেটা বলেন, বেকার বিভ্রান্ত করে লাভ আছে। 4.5 মণ পিওর পাবে।
পিওর পাবে ভাই।
দাম কত রাখছেন?
এটার দাম পড়বে মোটামুটি 1,27,000 ভাই।
1,27,000। দাম দরের সুযোগ আছে?
জি ভাই, সীমিত থাকবে ভাই।
চলেন পরবর্তী 2 নম্বর গরুটা নিয়ে কথা বলবো। এটা কি জাতের গরু?
এটা আপনার আনকমন নেপাল ভাই।
আনকমন নেপাল।
এই যে দেখ,
আনকমন নেপাল জাতের গরুটা কয় মাস বয়স হয়েছে ভাই?
এটা আপনার 23 মাস বয়স আছে। আপনি হ্যাঁ কালারটা দেখেন, একদম খড় কালার, বুঝছেন?
23 মাস। খড় কালার।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এই গরুটা এখন মোটামুটি কেমন ওজন আসতে পারে?
এটার ওজন আসবে আপনার 4 মণ 30 কেজি।
4 মণ 30 কেজি।
জি, শুধু মাথাটা দেখেন, চামড়াটা দেখেন যে কতখানি ঢিল, ডবল লাভি কম্বল, গলাটা দেখেন।
দাম কেমন এটার ভাই?
এটার দাম পড়বে 1,28,000।
1,28,000।
জি ভাই, সীমিত।
দাম দরের সুযোগ আছে?
পাশে যেটা রয়েছে আজকের কালেকশনের 3 নাম্বার গরু, বিশাল সাইজের যে গরু, যে
হ্যাঁ, এরা লম্বাটা দেখেন, লম্বাটা, চামড়াটা, কালার পথ, চুটটা দেখছেন?
খুব সুন্দর।
জি ভাই।
জাতটা কি এটার?
এরা জাত আপনার পাকিস্তানি শাহিওয়াল ভাই।
পাকিস্তানি শাহিওয়াল।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটার বয়স কয় মাস?
এটার বয়স আছে মোটামুটি 21 মাস।
21 মাস। দর্শক কালার পথ দেখেন, ওর মাথা চূড়া দেখেন, নাভি কম্বল দেখেন, সুঠাম দেহের গরু।
জি ভাই।
কতটুকু ওজন আসতে পারে?
এটার ওজন আছে পিওর মাংস আছে ভাই 4.5 মণ।
4.5 মণ পিওর হবে।
জি ভাই।
দাম কেমন রাখছেন?
এটার দাম পড়বে 1,25,000 ভাই।
1,25,000।
জি জি জি।
দাম দরের সুযোগ আছে?
সীমিত ভাই থাকবে, মানে খুব বেশি না। এরকম গরু এর হাফ গরু মানুষ রেট দিয়েছে 1,25,000, কিন্তু ওভাবে তো আমি ধরেন পাইকারি গরু বেচি, আর এতদের বিশ্বাস্ত লোক, আমি ওভাবে কথা বলার আমার না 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 না।
কথা বলাটা ঠিকও হবে না। আচ্ছা, 4 নাম্বার গরুটা আমাদেরকে দেখান।
জি ভাই।
এটা কি যাদের?
এটা গরু আপনার অরিজিনাল শাহিওয়াল গরু ভাই।
অরিজিনাল শাহিওয়াল।
জি ভাই।
কেমন বয়স হয়েছে এটার?
এটার বয়স হয়েছে মোটামুটি আপনার 20 মাস।
20 মাস।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এই গরুটা,
গলার কম্বলটা দেখেন যে কি লুজ, গোটা শরীরটাই লুজ।
আচ্ছা জাকির ভাই, এই গরুটা এখন মোটামুটি কেমন কি দাম দর হলে দেওয়া যাবে?
এটা দাম পড়বে মোটামুটি 1,22,000।
1,22,000 টাকা।
জি ভাই, সীমিত।
দাম দরের সুযোগ আছে? পাশেরটা একটু দেখান, আজকের কালেকশনের 5 নাম্বার গরু। এটা কি জাতের গরু?
এটাও পাকিস্তানি শাহিওয়াল, লম্বা চড়া দেখছেন, যাতাই লম্বা চড়া হাত পা গুলা দেখেন যে মাংস লাগা জায়গা, যারা খামারি অরিজিনাল তারা চিনবে এইসব জাতের গরুগুলা।
পাকিস্তানি শাহিওয়াল।
জি ভাই।
আচ্ছা, জাতের গরু যাকে বলে, কালার কম্বিনেশন খুবই ভালো।
জি ভাই। এই যে।
আজকের 5 নাম্বার গরু এটা।
জি ভাই।
জাকির ভাই, এটা কয় মাস বয়স হয়েছে?
এরা আর বয়স আছে আপনার 19 থেকে 20 মাস।
19 থেকে 20 মাস।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এই গরুটা এখন মোটামুটি কেমন ওজন আসতে পারে?
এরা আর ওজন আছে আপনার মোটামুটি 4 মনের মতো আর কি।
4 মণ। কত দাম তো রাখছেন?
এটার দাম পড়বে 1,20,000।
1,20,000 টাকা। পাশেরটা দেখান, আজকের কালেকশনের 6 নাম্বার গরু। এটা কি জাতের গরু?
এরাও আপনার অরিজিনাল শাহিওয়াল গরু ভাই।
অরিজিনাল শাহিওয়াল জাতের গরু।
জি জি জি।
নাভি বলেন, কম্বল বলেন, খুবই সুন্দর এবং সুঠাম দেহের গরু।
জি ভাই।
এই গরুটা কয় মাস বয়স হয়েছে?
এটার বয়স হয়েছে মোটামুটি 22 মাস।
22 মাস। আজকের কালেকশনের 6 নাম্বার গরু এটা।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলা দাঁত হয়তো কয় মাস লাগতে পারে?
দাঁত হইতে এগুলা 1-2 মাসের মধ্যে দাঁড়িয়ে যাবে।
2 মাস।
এগুলো মনে করেন যে বড় গরু না, এগুলো মনে শীতের মধ্যে বের করে ফেলবে, আবার আবার পুষবে, দিয়ে আবার বেচবে।
সুঠাম দেহের গরু। এটা কতটুকু দাম দর রাখছেন?
এটার দাম রাখবো 1,22,000।
1,22,000।
জি ভাই।
পাশেরটা একটু দেখান।
পিওর মাংস আছে 4.5 মণ, খালি জি।
4.5 মণ মাংসই আছে। আচ্ছা, 7 নাম্বারটা দেখেন, এটা কি জাতের?
এরা আপনার অরিজিনাল শাহিওয়াল ভাই। কালার গুলা দেখেন একবার, খড় কালার যাকে বলে, এর উপর কালার হয় না।
খড় কালার,
লবণ, লাভি, কম্বল, গলাটা দেখেন, মাথাটা দেখেন, চুটটা দেখেন।
অরিজিনাল শাহিওয়াল জাতের গরু।
জি ভাই।
এটার বয়স কয় মাস?
এটার বয়স আছে মোটামুটি ধরেন 20-22 মাসের মতো হবে ভাই।
20-22 মাসের মতো। আচ্ছা আচ্ছা, এই গরুটা এখন মোটামুটি কেমন?
4.5 মণ পিওর মাংস আছে ভাই।
4.5 মণ।
জি ভাই।
দাম কত?
এটার দাম পড়বে মোটামুটি 1,22,000।
1,22,000।
জি।
আচ্ছা, পাশেরটা দেখান। এটা কি জাতের?
এটা আপনার, এটা পাকিস্তানি শাহিওয়াল ভাই।
পাকিস্তানি শাহিওয়াল।
জি ভাই।
নাভি কম্বল বেশ ঝুলন্ত আছে নাকি?
জি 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 জি। ডবল লাভি কম্বল, চামড়া তো টানা লাগবে না, এমনি দর্শক ভাইরা যে বুঝে যাবে যে কি ঢিল।
এই গরুটা এখন মোটামুটি কেমন বয়স হয়েছে ভাই?
এটার বয়স একটু কম হবে ওগুলো না তুলনায়, এগুলি 18-19 মাস হবে, বিশাল গরু হবে ভাই।
বিশাল গরু হবে। দর্শক কানগুলো দেখেন লম্বা, কিন্তু গিরের কান হয় ঘুরানো।
জি ভাই। জি ভাই। জি জি জি।
আচ্ছা, এটা কতটুকু ওজন আছে?
এটা ওজন আছে আপনার পিওর মাংস আছে 4.5 মণ।
4.5 মণ। দাম কেমন রাখবেন?
এটার দাম রাখছে 1,25,000।
1,25,000।
জি জি ভাই।
শেষেরটা মনে হচ্ছে পাকড়া। কি জাতের এটা?
এটা রাথি, রাথি।
রাথি।
জি
আচ্ছা, রাথি জাতের গরু, পাকড়া রাথি।
জি।
বয়স কেমন এটার?
এটার বয়স আছে মোটামুটি 20 মাসের মতো বয়স হবে হয়তোবা।
20 মাস।
জি।
আচ্ছা আচ্ছা,
এর কালারটাতে মনে হচ্ছে তেল চড়ছে একবার।
কেমন ওজন আছে ভাই এটা?
এটার ওজন আছে আপনার 4.5 মণ মাংস আছে পিওর।
4.5 মণ পিওর।
হ্যাঁ।
দাম কেমন?
এটার দাম পড়বে 1,27,000।
1,27,000।
জি।
লটে কত নেবেন বলেন? 9টা গরু লট,
একবার পাইকারি রেটে দেবো, 10 টাকা কম হলে হবে না, 10 টাকা কম বললে হবে না।
পাইকারি রেট
1,18,500 টাকা দাম পড়বে ভাই। এরকম গরু যদি কেউ এ রেট দেয় তাহলে এমনি দেবো গরু দাম।
1,18,500। বন্ধুরা 1,18,500 টাকা লটে এই ধরনের বিগ সাইজের সুঠাম দেহের গরু আপনার পেয়ে যাবেন জাকির ভাইয়ের কাছে।
জি।
জাকির ভাইয়ের
ইয়া হাটে থাকলে এইসব গরু হাটে থাকলে 1,60,000 দেন ভাই।
1,60,000 চাইবে, আপনি চাইবেন।
হ্যাঁ 60 চাবো, আমরাই চাবো, কত কম বলবে? হ্যাঁ কত কম বলবে, কিন্তু রেটে তো বাবু কথা বলা যায় না, বুঝেননি?
তো বন্ধুরা একদম পাইকারি রেট 1,18,500 টাকা।
জি ভাই। 500 এরম কালার, লাভি কম্বল, এরম মাজা, এরম পদের। হ্যাঁ পদ মানে আগে জাত খামার করতে হলে আগে জাত চিনতে হবে ভাই।
যা চিনতে হবে,
প্রথম কথা যে খামার যে করবে সে প্রথমে জাত চিনতে হবে। জাত ঠিক থাকবে ও গরু পুষি কোনোদিন আজীবন লস খাবে না।
লস হবে না।
হ্যাঁ ও লস খাবে না কোনোদিনের লাগে। যে ভিডিও দেখছে 4 মনের মা বলছে 4.5 মন হবে, দিক মনে করেন যে রেট দিছে কম, মাল কিনে 10 টাকা লাভ করে।
সেই ক্ষেত্রে আমরা বলবো দর্শক আপনারা আসেন, এসে নিজে দেখে শুনে কালেকশন করেন।
হ্যাঁ নিজে দেখি শুনি নেবেন, সমস্যা নাই, দেখি শুনি নেবেন।
তো আজকের মতো আমরা বিদায় নিব, আবার দেখা হবে।
কেউ যদি মনে করেন যে না আমার সমস্যা কাজ আছে, তাহলে মনে করেন দেখিলে ব্যাংকে লাগাই দিলেন টাকা, আমার নিজ দায়িত্ব গরু পয়সা যাবে, সমস্যা।
সেই ক্ষেত্রে সরাসরি ভিডিও কলে দেখে নেবেন। তো বন্ধুরা অবশ্যই জাকির ভাইয়ের নাম্বার থাকছে স্ক্রিনে, সরাসরি যোগাযোগ করে নেবেন। আজকের মতো বিদায় নিব, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।